তোমার সমাহার এই মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার তুমি শ্রেষ্ঠ দুনিয়ার ওরে সৃষ্টি জগৎ বানায় তুমি পড়ুয়া সৃষ্টি জগত বানায়াস তুমি পরুয়ার তুমি শ্রেষ্ঠ কারিগর তুমি আল্লাহ আকবার তুমি আল্লাহ আকবর তুমি আল্লাহ আকবর জোরে বলেন সুবহান আল্লাহ কতক্ষণ আসমান কয়টা সাত আসমান সাত জমিন আশো কুচি কলম যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টি মাত্র আল্লাহ ছয় দিনে করছে দিনে রবিবার দিন ঠিক করিয়া দিলে কাজে মন ছয় দিনে তে বিশ্বভুবন করিলে সৃজন তুমি করিলে সৃজন আরে মহান কাজ শেষ করিলে মহান কাজ দি শেষ করিলে দিনে শুক্রবার তুমি শ্রেষ্ঠ রূপকার তুমি আলু আকবার তুমি আহ আকবার তুমি আলু আকবার আল্লাহ তোমার সৃষ্টি তাম খুবই চমৎকার ওরে তোমার হাতে রূপে গড়া বিশাল জগতার তুমি চেষ্টায় ধরার তুমি আল্লাহ আকবার তুমি আল্লাহ আকবার তুমি আল্লাহ আকবার খারাপ লাগে আপনাদের দযার সমাহার এই মানব জাতি করলে তুমি শ্রেষ্ঠ দুনিয়ার তুমি শ্রেষ্ঠ দুনিয়ার ওরে সৃষ্টি জগৎ বানায়াসো তুমি পড়ুয়ার সৃষ্টি জগত বানায়াস তুমি পরুয়ার তুমি শ্রেষ্ঠ কারিগর তুমি আল্লাহ আকবার তুমি আল্লাহ আকবর তুমি আল্লাহ আকবার যারা বলেন সুবহান যখনই আপনি আল্লাহ পাকের নামে জিকির করেন এই জিকিরের আওয়াজটা আপনার মুখ থেকে সবুজ পাখি হয়ে বের হয়ে উপরের দিকে উঠতে থাকি উঠ

পর্দা পার আল্লাপাকের খুঁটির মধ্যে বৈশাখ ওই সবুজ পাখিটা ওইখানে বৈসা আপনি এখানে বৈশাখ জিকির করেন পাখিটা আপনার দেখাদেখি ওই কানে বৈসা জিকির করে ওই পাখির জিকিরের আওয়াজে জিকির করলে একটা আওয়াজ হয় না এই আওয়াজে আল্লাহ পাখির আশ্বাস কাঁপতে থাকে আল্লাহ ডাক দেয় তুই পাখি তুমি কেন জিকির করো জিকির থামাও আশ্বাস অবস্থা তো খারাপ তুমি জিকির থামাও তখন এই পাখি ডাক দেখো আল্লাহ তুমি সিলেটে জমিনে তাকায় দেখো আজকে নোয়াবাড়ি মাফিলের মধ্যে বৈশাখ তোমার কিছু বান্দার আরামের ঘুমকে হারাম করিয়া এখানে বৈশাখ তোমার নামে জিকির করে আল্লাহ যেই বান্দা তোমার নামে জিকির করতে তারে তুমি মাফ করে দেবো বলে না আল্লাহ ডাক দিয়ে কই পাখি বান্দা কা তো আল্লাহ তোমার তো তুই কার আল্লাহ তোমার এর পরে আমার বান্দার জন্য তোর ও তো আমি আল্লাহর বুঝি মাইয়া লাগে না যা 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 আজকে এই মাহফিলের মধ্যে স্পিচের নিচে বসে যারা আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে এরস্থারা তোমরা সাক্ষী থাকো তার মাথার চুলের আগা থেকে শুরু করিয়া পায়ের তলা পর্যন্ত পুরা দেহের অঙ্গ-পতনগের পলবের যত গুনাহ আছে আমাকে একটা ডাক দেওয়ার কারণে আমি সমস্ত গুনাহ ক্ষমা করে দেয় তা নিষ্পাপ মাসুম বাচ্চা থেকে আর নিষ্পাপ বানায় দেন